মঙ্গোলিয়ায় কার্পেন্টার কাজের বাস্তব অবস্থা, বেতন, কষ্ট, সুযোগ সব একসঙ্গে বলবো আজকে। মঙ্গোলিয়ায় কাঠের কাজ কেমন হয় এবং নতুন নতুনদের জন্য আমি কিছু পরামর্শ দিব। আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি বিপ্লব, আমি আছি মঙ্গোলিয়াতে। আজ আমি আপনাদের দেখব মঙ্গোলিয়ায় কার্পেন্টার কাজে আসলে কেমন, এখানে বেতন পাওয়া যায় কত, কি কি সুযোগ সুবিধা আছে এবং আর যারা বাংলাদেশ থেকে মঙ্গোলিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।
মঙ্গোলিয়ায় মূলত কার্পেন্টার হিসেবে ইন্টেরিয়র প্রজেক্টে কাজ করা হয়ে থাকে। একজন কার্পেন্টারের মূলত কাজ থাকে ড্রাই পার্টিশন এবং ডেকোরেশন সিলিং। একজন কার্পেন্টার বাংলাদেশে যেরকম আমরা কার্পেন্টার বলতে বুঝি যারা বোর্ডের কাজ করে এবং এর পাশাপাশি যারা কাঠের কাজ করে, কিন্তু মঙ্গোলিয়ায় বোর্ডের কাজ করে এদেরকে বলা হয় বোর্ড মিস্ত্রি, আর যারা সব বোর্ডের কাজ করে এদেরকে বলা হয় কার্পেন্টার। মূলত কার্পেন্টার হিসেবে মঙ্গোলিয়ায় যেটা গণ্য করা হয় এটা হচ্ছে জিপসাম বোর্ডের কাজ যারা করে এদেরকেই কার্পেন্টার হিসেবে গণ্য করা হয়। কাজের পরিবেশ মোটামুটি ভালো, এখানে নিয়ম মেনেই কাজ করে। আর আমি ব্যবহার করা কিছু টুল বার নিয়ে কথা বলবো, যেমন মেজারমেন্ট টেপ, হাতুড়ি, করাত, machine, cutting machine, screw driver, drill machine, কাঠ কাটা বিট, ফ্রেম ইত্যাদি। লেজার, এখানে সবথেকে ইম্পর্টেন্ট যেটা বিষয় সেটা হচ্ছে একজন কার্পেন্টারকে অবশ্যই লেজার ব্যবহার করতে হবে, কারণ বাংলাদেশে আমরা তো লেজার তেমন একটা ইউজ হয় না সচরাচর, আর মঙ্গোলিয়াতে লেজার ছাড়া কোনো কাজ হয় না। একটা সিলিং ওরা দুই তিন মিলি কম বেশি নেবে না। সবার উদ্দেশ্যে বলবো লেজার ব্যবহার করা শিখুন। মঙ্গোলিয়ায় যদি আসতে চান অবশ্যই লেজার ব্যবহার করা শিখুন। এরপরেই যে বিষয়টা নিয়ে কথা বলবো, একজন কার্পেন্টারের সেফটি। মঙ্গোলিয়ায় সেফটি মোটামুটি অনেক ভালো, কারণ প্রতিটা বড় বড় প্রজেক্টেই একজন সেফটি অফিসার থাকে, যিনি সবসময় আসবে, দেখবে যে কাজের সময় আপনি ফোন ইউজ করতেছেন কি না, হাতে আপনার গ্লোভস আছে কি না, উপরে যদি তিন মিটার বা সাড়ে তিন মিটার হয় এর উপরে যদি আপনি কাজ করেন অবশ্যই সেফটি বেল্ট পরছেন কি না, হেলমেট আছে কি না, এই বিষয়গুলো এরা সচরাচর এই বিষয়গুলো ওরা ফলো আপ করবে একজন সেফটি অফিসার। সো সেক্ষেত্রে বলবো যে মঙ্গোলিয়ায় কাজের ক্ষেত্রে সেফটি মেনটেন সেফটি মেনটেন করা বাধ্যতামূলক। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কাজের সময়। সাধারণত সকাল নয়টার থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ হয়, মাঝখানে এক ঘন্টা লাঞ্চ টাইম থাকে। ওভারটাইম কাজ করালে আলাদা টাকা দেয়, ওভারটাইমের কাজ হলে আলাদা টাকা দেয়। সপ্তাহে একদিন ছুটি থাকে, সেটা হচ্ছে রবিবারের দিন। শীতে কাজ একটু কঠিন হয়, কারণ তাপমাত্রা মাইনাস থাকে, তো সেক্ষেত্রে কাজ একটু কঠিন হয়। কিন্তু প্রতিটা কোম্পানি আবার সেফটি পোশাক দিয়ে থাকে, যেটা অনেক মোটা হয়, জ্যাকেট, বাংলাদেশের মোটা জ্যাকেটের মতো।
এটা পরলে আবার মোটামুটি আপনি একটু কাজ করতে পারবেন, যদিও কাজ একটু স্লো হবে, বাট কাজ করার মতো আর কি। আর ইন্টেরিয়র যদি কাজ হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই হিটার থাকে, অতটা কষ্ট হয় না। অনেকেই প্রশ্ন করে, ভাই একজন কার্পেন্টারের মাসিক স্যালারি কত হয়ে থাকে? হ্যাঁ, একজন কার্পেন্টারের মাসিক স্যালারি হয়ে থাকে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো ডলার পর্যন্ত। কিন্তু যারা স্কিলফুল কার্পেন্টার থাকে কিছু, যাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি, এদের স্যালারি একটু বেশি হয়। কিন্তু স্যালারির সঙ্গে আপনার আরও কিছু জিনিস যোগ হয়, যেমন থাকা খাওয়া, এটা কোম্পানি দিবে। সো সেক্ষেত্রে আপনার একটু স্যালারিটা ওই দিক থেকে হিসাব করলে একটু বেড়ে যাবে। আর ওভারটাইম কাজ করলে তো ওটা আলাদা একটা পেমেন্ট পাবেনই, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। সো সব মিলে দেখা যায় যে কোম্পানি আপনার প্রতি মাসে আপনার পিছনে মোটামুটি চোদ্দো পনেরোশো ডলার খরচ করবে, কারণ আপনার একটা ভ্যাট ট্যাক্সের ইস্যু আছে, সব মিলেই প্রায় চোদ্দো পনেরোশো ডলারের মতো চলে যাবে। এরপরে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে থাকা এবং খাওয়ার বিষয়টা নিয়ে। আপনারা প্রথমেই যখন কোম্পানি কন্ট্রাক্ট হয়ে যাবে, আপনারা এজেন্সির সঙ্গে ভালো করে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবেন যে আসলে আমার থাকা এবং খাওয়াটা কি কোম্পানি দিবে কি না। ম্যাক্সিমাম কোম্পানি এখানে দুপুরে লাঞ্চ দিয়ে থাকে, কারণ সাইট থেকে আপনি রুমে যাবেন, খেয়ে আসবেন, একটা কাজের ব্যাঘাত সৃষ্টি হয় বা একটা কাজের সময় যায়, সেজন্য ওরা দুপুরে লাঞ্চ দেয়। আর সকাল আর রাতেরটা এটা আপনারা একটু কথা বলে নেবেন, বুঝছেন, কারণ এখানে খাবারের দাম কিন্তু অনেক বেশি, অনেক। সো সেজন্য আমি বলবো খাবারের নিয়ে আপনারা কথা বলবেন, হয় তারা কিনে দিবে নতুবা একটা অ্যামাউন্ট দিয়ে দিবে আপনাদের স্যালারির সঙ্গেই, যা এটা হচ্ছে আপনাদের ফুড বিল, এরকম একটা অ্যামাউন্ট দিয়ে দিবে। এই বিষয়গুলো আগেই কথা বলে নেবেন, এজেন্সির সঙ্গেই কথা বলে নেবেন। এখানে কার্পেন্টার কাজের কিছু ভালো দিক আছে যেগুলো আমাদের অনুপ্রেরণা দিবে, যে আমরা মঙ্গোলিয়া এসে কাজ করার মতো কিছু অনুপ্রেরণা দিবে। এ ধরনের কিছু জিনিস আমি আপনাদের মাঝে শেয়ার করবো এখন। এখানে কাজের সুযোগ অগাধ, অনেক কাজ, আর সময় মতো বেতনটা সময় মতো দিয়ে দেয়। যেমন অন্য অন্য দেশে বেতন মাইর যায়, এই মাসের টাকা ও মাসে দেয়, এখানে সেই সুযোগ নাই। এখানে প্রতি মাসের স্যালারি আপনাকে দিয়েই দিবে। আর কাজ শিখতে পারলে, কারণ একজন মঙ্গোলিয়ান কিন্তু অনেক কাজ পারে যেটা আমরা বাঙালিরা পারি না। একজন মঙ্গোলিয়ার সঙ্গে থেকে যদি আপনি কাজ শিখতে পারেন, আপনি যদি কাজ শিখতে পারেন তাহলে আপনার স্যালারি বেড়ে যাবে এবং কোম্পানি আপনাকে খুব ভালোবাসবে। এখানে মূলত এরা কাজ ছাড়া কিচ্ছু বোঝে না। আপনি যদি একটু কাজ দেখাইতে পারেন যে হ্যাঁ আমি স্কিল, আমি স্কিলফুল, আমি মোটামুটি তিন চার মাসের ভিতর আমি কাজ শিখে ফেলছি, তাহলে দেখবেন যে আপনার ডিমান্ডটা কোথায় চলে যায় আপনিও বুঝতে পারবেন না। আপনি মোটামুটি ভালো স্কিলফুল হয়ে গেছেন, তখন আপনাকে দেখবেন যে কাজ করতে হবে না, পাঁচ ছয়জন লোক দিয়ে দিবে, দিয়ে বলবে যে আপনি এদের সুপারভাইজার, আপনি কাজ এদের মাধ্যমে উঠাই নেন। কেমন উঠাই নেবেন আমি জানি না, আপনি উঠাই নেন। সো এইভাবে একটা মানুষ ডেভেলপ করে এখানে। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো কি, যারা নতুন, বাংলাদেশে যে কী অবস্থা এটা তো মোটামুটি একটু হলে আমি জানি, কারণ আমি তো একজন বাংলাদেশি।
সো যারা নতুন কিছুই জানে না তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার। বাংলাদেশ থেকে আসার আগে অবশ্যই যে কাজে আসবেন ওই কাজের উপর একটা এক্সপেরিয়েন্স নিয়ে আসবেন, অন্তত ছয় মাসের ছয় মাসের একটা এক্সপেরিয়েন্স নেবেন, নাহলে কিন্তু খুব বিপদে পড়ে যাবেন। যে কাজে আসবেন ওই কাজের যে টুল বারগুলো, যে মেশিনারিজ আছে, এইগুলো সম্পর্কে একটু আইডিয়া নেবেন, কোনটা কি, কোনটা কীভাবে বসাইতে হয়। যদি কোথাও নাও পারেন অন্তত ইউটিউব থেকে হলেও নেবেন যে আসলে কোন মেশিন দিয়ে কী কাজ করা যায়, এটা দিয়ে করলে এটা কীভাবে হয়, এইগুলো একটু অভিজ্ঞতা নেবেন। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট বিষয়, এটা হচ্ছে কিছু ভাষা শিখে আসবেন। আমি আবারও রিকোয়েস্ট করে বলতেছি, মঙ্গোলিয়ানরা অত ভালো ইংলিশ পারে না, সো ভাষা শিখে আসবেন। দুই একটা ইংলিশ ভাষা শিখবেন, পাশাপাশি কিছু মঙ্গোলিয়ান ভাষা শিখবেন। আর আমি এক থেকে দশ পর্যন্ত একটা ভিডিও দিছিলাম যে মঙ্গোলিয়ান ভাষায় এক থেকে দশ পর্যন্ত, তো ওইভাবে কারো রিপ্লাই পাইনি যে আমি নতুন কিছু আরও টপিক দিব। তো যদি আপনারা বলেন বা কমেন্ট করেন যে ভাই নতুন নতুন কিছু ভাষা দেন যেটা আমাদের শেখার জন্যে, মানে যেটা আমাদের উপকারে আসবে মঙ্গোলিয়ায় গিয়ে, এই ধরনের কিছু ভাষা দেন, তাহলে আমি নেক্সট একটা ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের উপর ডিপেন্ড করবে। পরে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ভিসা। আপনার যে ভিসাটা আসছে এই ভিসাটা ঠিক আছে কিনা, কোম্পানি ঠিক আছে কিনা, এই জিনিসটা একটু জেনে শুনে এরপরে আসবেন। আর সব থেকে যেটা মেন ইম্পর্টেন্ট বিষয়, আমি একশো বার বলছি, হাজার বার বলতেছি, ভাই দালালের মাধ্যমে আসবেন না। যারা বিদেশ করে এরা সবাই গরিব, টাকা ঋণ করে আসে, জমি বিক্রি করে আসে, মায়ের গহনা বিক্রি করে আসে, বউয়ের গহনা বিক্রি করে আসে। সো দালালের মাধ্যমে আসবেন না, কারণ দালাল এজেন্সির থেকে একটা মোটা অঙ্কের একটা প্রফিট নেয়। সো আপনি ভালো একটা এজেন্সি দেখেন, এজেন্সির মাধ্যমে আসেন, দেখবেন যে অনেকটা প্রায় এক থেকে দেড় লাখ টাকা কম পাবেন, দালালের থেকে এক থেকে দেড় লাখ টাকা কম পাবেন। এই ভিডিওর শেষ কথা যেটা, মঙ্গোলিয়া কার্পেন্টার সেক্টরে কাজ অনেক, আপনারা আসেন, পরিশ্রম করবেন, অবশ্যই সফলতা পাবেন। এখানে আসেন, কিছু কাজ শিখেন, নিজে কিছু করেন, আর মোটামুটি একটা সেভিং করতে পারলে বাংলাদেশ গিয়েও আপনি এই কাজ করে খেতে পারবেন, কারণ কার্পেন্টার কাজের বাংলাদেশেও প্রচুর চাহিদা। সো আমি সবাইকে আসার আমন্ত্রণ করতেছি, আপনারা সবাই আসতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আজকের ভিডিও মোটামুটি এতটুকুই, আর ভিডিও লম্বা করব না। ভালো লাগলে একটা লাইক দিবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, রিকোয়েস্ট করে বলতেছি, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।